আচ্ছা দেখেন স্যামসাং S25 Ultra 12 GB 256 GB মাত্র 15,000 টাকায় পাচ্ছেন।
মাত্র 15,000 টাকা, ঠিক আছে।
16,000 টাকা iPhone 16 Pro Max 512 GB, best price. Oppo Reno 5 Pro 12 GB 256 GB only 15,000 টাকায়, কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, 16,000 টাকা।
অনলি 16,000 টাকা।
আচ্ছা, অনলি 16,000 টাকা স্যামসাং A25। আচ্ছা, পোকো X6 12 GB 256 GB only 22,000 টাকা, 67 ওয়াটের অরিজিনাল চার্জার সহ।
67 ওয়াটের চার্জার, 22,000 টাকা। অরিজিনাল আপনি দেখেন এই যে ওয়ারলেস চার্জার,
মানে বাটনও আছে, টাচও আছে, ফ্লিপও আছে, সব আছে, আবার ক্যামেরাও আছে।
হ্যাঁ ফিলিপ আছে, ওয়ারলেস চার্জার, ঠিক আছে, 3500 টাকা অনলি, ঠিক আছে, সিঙ্গেল।
আচ্ছা, অনলি 3500 টাকা। দেখেন তো Oppo Reno 6 Pro 12 GB 256 GB only 16,000 টাকা।
তারপর Only 16,
White titanium 16 Pro Max only কিন্তু 16,000 টাকা, মাত্র 16,000 ভাই, 1,16,000 না কিন্তু, মাত্র 16,000 টাকা আইফোন 16 Pro Max, তাও 512 জিবি।
মাত্র 16,000 টাকা, অনলি মাত্র 16,000 টাকা।
আচ্ছা, 200 কম, মাত্র 9300, হোলসেল প্রাইস।
দিলাম জানি আছে 9300, 9300, 10,000 টাকা জান, মাত্র 10,000 টাকা, 8 প্রাইস, ঠিক আছে,
কত থাকবে? মাত্র 10,000। আচ্ছা, রেডমি A5 নতুন মডেল 8 জিবি 256 জিবি 9000 টাকা, ফুললি ফুল অফারে।
অনলি 9000 টাকা।
দেখেন বিশাল এক স্যামসাং এর ট্যাব only 11,500 টাকা,
এটা Samsung tab, Samsung original tab, কপি টপি না ভাইয়া, অরিজিনাল ট্যাব, ঠিক আছে, Original tab.
একদম অরিজিনাল। Hello everyone, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসছি মিরপুর 1 Capital Tower Royel Electronics শোরুমে। দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ ডিভাইস আছে। যারা বেসিক্যালি কম বাজেটে স্মার্টফোন নিতে চায় তাদের জন্য রয়্যাল ইলেকট্রনিক্স আদর্শ একটা শোরুম হতে পারে। আর ব্র্যান্ড নিউ কালেকশনও পেয়ে যাবেন তাদের কাছ থেকে। আর যতগুলো ডিভাইস দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু ফ্রেশ কন্ডিশন আর রিজনেবল প্রাইসে থাকবে, যেহেতু নতুন শপ নতুন অফার থাকবে। তো আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিও করবে এই শপের প্রিয় আমাদের সাইফুল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, যেহেতু নতুন শপ আজকে অফার কেমন দিবেন বলেন?
ইনশাল্লাহ অবশ্যই সবার জন্য উড়াদুরা অফার থাকছে আজকে, অবশ্যই উড়াদুরা অফার থাকছে সবার জন্য।
উড়াদুরা অফার থাকবে। আচ্ছা, তো প্রত্যেকটা ডিভাইসের ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসিটা বলে দিন।
হ্যাঁ, ওয়ারেন্টি গ্যারান্টি থাকছে 7 ডেজ রিপ্লেস গ্যারান্টি, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি। আপনি যে কোনো সমস্যা, কোনো স্ক্র্যাচ ফেলাতে পারবেন না, আপনি নিয়ে আসবেন, 7 দিনের মধ্যে রিটার্ন চেঞ্জ করে অ্যানাদার পিস দিয়ে দেবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর কুরিয়ার পলিসিটা ভাইয়া?
অবশ্যই। কুরিয়ার পলিসি হচ্ছে আপনি সারা বাংলাদেশে এনি ডিস্ট্রিক্ট আপনি নিতে পারবেন। হোম সার্ভিস অনলি 510 টাকা আপনি অ্যাডভান্স করতে হবে, আর বাকিটা আপনার প্রোডাক্ট হাতে পেয়ে আপনি পেড করতে হবে
এক কথায় 510 টাকা অ্যাডভান্স করলে সারা বাংলাদেশের প্রোডাক্ট আপনার হাতে পৌঁছে যাবে ইনশাল্লাহ।
প্রোডাক্ট। জি অবশ্যই ইনশাল্লাহ।
তারা যারা শপে এসে নিতে চায় লোকেশনটা বলে দিন।
সবে আসলে আমাদের দোকানের অ্যাড্রেস হয়েছে আপনি মিরপুর 1 Capital Tower 3rd floor, দোকান নাম্বার 5-6, রয়্যাল ইলেকট্রনিক্স।
আচ্ছা আচ্ছা, রয়্যাল ইলেকট্রনিক্স। আচ্ছা, তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে ভাই। আজকে কোন জায়গা থেকে ভাই? আজকে এই আইফোন দিয়ে শুরু করেন ভাই, এটাই তো আজকের ভিডিওর চমক।
আইফোন দিয়া। আচ্ছা ভাইয়া, আমাদের আইফোন
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুরু করেন iPhone 16 Pro Max।
16 Pro Max, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, এই ফোনগুলো আমি ভিডিও শুরুর আগে দেখলাম একদম অরিজিনাল আইফোন যেরকম ওইরকমই। এই দেখেন ডিসপ্লে আইফোন 16 Pro Max এর যেরকম ভেজেল নাই, এই ফোনেরও কিন্তু সেরকম ভেজেল নাই, ঠিক আছে?
ওরকম। হ্যাঁ আপনি দেখেন পিছনে আপনার লোগো আছে, এটা অফ অন করলে অবশ্যই লোগো উঠবে, ঠিক আছে।
লোগো আছে, সব আছে। অফ অন করলে অ্যাপেলের লোগো উঠবে, ঠিক আছে? তো আইফোন 16 Pro Max 256 GB না 512 জিবি?
হ্যাঁ অবশ্যই লোগো। 512 জিবি
আচ্ছা, আইফোন 16 Pro Max 512 GB আজকে থাকবে কত?
আজকে থাকছে অফার প্রাইস থাকছে আপনার 16,000 টাকা, অনলি 16,000 টাকা।
অনলি 16,000। আচ্ছা দেখেন আজকে, আচ্ছা আচ্ছা, কালার আছে, কোয়ান্টিটি।
আপনার কালার আছে, অ্যাভেলেবেল কালার আছে।
যারা বেসিক্যালি, আমি একদম ডিরেক্ট বলি, যারা বেসিক্যালি আইফোন কিনতে পারেন না। আইফোন কিন্তু 16 প্রো ম্যাক্স কিনতে গেলে এখনো বর্তমানে 1,35,000 লাগে।
হ্যাঁ, অবশ্যই লাগতে পারে।
1,35,000, হ্যাঁ, ইউএসএ ব্র্যান্ড হলে দেখা যায় 1,25,000, 1,20,000-এ পাবেন।
হ্যাঁ।
তো 16 প্রো ম্যাক্স লাখ টাকা লাগে এক কথায়। তো যারা দেখা যায় 16 প্রো ম্যাক্সের কথাটা বলবেন, ডিসপ্লে মিসপ্লে ফিল নেবেন, হালকা পাতলা চালাইলেন, ঠিক আছে, তাদের জন্য এটা কিন্তু বেস্ট হবে একদম 16 প্রো ম্যাক্স।
হ্যাঁ হ্যাঁ
আপনি 16 প্রো ম্যাক্সের কভার টভার সব ইউজ করতে পারবেন, কোনো ধরনের ইস্যু নাই।
হ্যাঁ হ্যাঁ কেউ বলবে না যে এটা কপি, ঠিক আছে।
আচ্ছা, তো আইফোন 16 প্রো ম্যাক্স 512 জিবি আজকে অনলি পাচ্ছি 16,000 টাকায়।
16,000 টাকা।
16,000 টাকা iPhone 16 pro max 512 GB, best price, তাই না?
বেস্ট প্রাইস, জি। হ্যাঁ, আবার নেক্সট, হ্যাঁ, হোয়াইট কালারও আছে, হোয়াইট কালার দেখতে পারেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপর নেক্সট ভাই, হোয়াইট কালার আছে একটা, হোয়াইট কালারটা দেখাই দেন।
আমাদের আরো কালার দেওয়া যাবে, ব্ল্যাক কালার দেওয়া যাবে সাথে, ঠিক আছে।
আচ্ছা, এটার প্রাইস কি বেশি থাকবে না কম থাকবে না সেম থাকবে?
হ্যাঁ, সেমই দিয়ে দিলাম আজকের জন্য। হ্যাঁ, আজকের জন্য সেম দিয়ে দিয়েছি।
সেমই দিয়ে দিলেন। আর দেখেন হোয়াইট কালার, আর ওইটা হলো ডেজার্ট টাইটানিয়াম।
আর ডেজার্ট টাইটেনিয়াম এটা।
আচ্ছা দেখেন ডেজার্ট টাইটানিয়াম হোয়াইট কালার, হ্যাঁ এটা হলো হোয়াইট টাইটানিয়াম নাকি?
জি,
আচ্ছা, তো white titanium 16 pro max only কিন্তু 16,000 টাকা, মাত্র 16,000 ভাই, 1,16,000 না কিন্তু, মাত্র 16,000 টাকা আইফোন 16 প্রো ম্যাক্স, তাও 512 জিবি।
মাত্র 16,000 টাকা, অনলি মাত্র 16,000 টাকা।
আচ্ছা, এরপরে ভাই S25 Ultra, এটাও কিন্তু মাস্টার কপি, এই দুইটাও কিন্তু মাস্টার কপি।
তারপর অ্যাকশন পাইবেন। হ্যাঁ, মাস্টার কপি, হ্যাঁ।
অনেকে ভাবতে পারে এম হর্স, এম হর্স গুলো না কিন্তু, এম হর্স কোম্পানি না, এম হর্স কোম্পানিতে কিন্তু এরকম লেখা থাকে না, এটা কিন্তু আইফোন লেখা আছে, স্যামসাং আছে, স্যামসাং এর লোগো আছে।
না না না, এম না ভাইয়া। হ্যাঁ, না লেখা থাকবে না, ঠিক আছে। এটার সাথে হ্যাঁ পেন আছে, পেন আছে, আপনি দেখলে বুঝবেন, ঠিক আছে।
আচ্ছা, এস পেনও আছে কিন্তু, ঠিক আছে।
হ্যাঁ,
আচ্ছা, তো S25 Ultra RAM ROM কত আছে এটা?
এটা হচ্ছে আপনার 12/256।
আচ্ছা, S25 Ultra 12 GB 256 GB, best price. দেখেন একদম S25 আলট্রার মতনই, বেজেল টেজেল যা মনে করছেন একদম S25 আলট্রার মতন, ঠিক আছে।
হ্যাঁ,
তো স্যামসাং S25 Ultra 12/256 থাকবে কত আজকে?
এটাও ভাইয়া 15,000 টাকা আজকে অফার জান।
15,000 টাকা।
15,000, হ্যাঁ 15,000 টাকা,
আচ্ছা দেখেন S25 Ultra পাবেন মাত্র 15,000 টাকায়, তাই না?
15,000 টাকা, জি,
আচ্ছা দেখেন স্যামসাং S25 Ultra 12 GB 256 GB মাত্র 15,000 টাকায় পাচ্ছেন, ফুললি ফুল অফারে।
মাত্র 15,000 টাকা, ঠিক আছে। ফুললি ফুল অফারে এবং ফ্রেশ কন্ডিশন, 100% fresh condition.
আচ্ছা আচ্ছা, যারা নিতে চান, আচ্ছা যারা নিতে চান দ্রুত যোগাযোগ করতে পারেন চাইলে।
হ্যাঁ, অবশ্যই। স্যামসাং আমাদের আরেকটা মডেল আছে A50, A25।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু অরিজিনাল ফোন, আমি বলে দেই, একদম ক্লিয়ার করে দেই।
হ্যাঁ, এগুলো
এই যে তিনটা ফোন দেখাইলাম, এগুলো Samsung S25 Ultra master copy, 16 pro max master copy.
জি,
এরা যারা নিতে চান দেইখা শুই না বুঝা ভাইয়ের সাথে কথা বলে তারপর নিবেন, একদম এখানে কোনো ই নাই যে ভাই গুজামিল নাই, যা আছে তাই।
তারপর নিতে পারেন। হ্যাঁ, না না না, যাই আছে তাই।
আচ্ছা, এরপর নেক্সট ফোন দেখবো আমরা।
A25,
আচ্ছা, স্যামসাং A25। আচ্ছা, স্যামসাং A25 RAM ROM কত আছে?
A2, এটা 8/256।
8 জিবি 256 জিবি। আচ্ছা, থাকবে কত আজকে?
এই যে থাকবে আপনার 16,000 টাকা, অনলি 16,000 টাকা।
অনলি 16,000 টাকা। আচ্ছা, অনলি 16,000 টাকা স্যামসাং A25, তাই না?
এটা জি অবশ্যই ফ্রেশ ফ্রেশ কন্ডিশন, আপনি দেখে নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, নেক্সট। আচ্ছা,
তারপর আমরা দেখছি আরেকটা মডেল Realme 10।
Realme 10।
Realme এটা কালার আছে অ্যাভেলেবেল, সব কালার পাবেন এবং display everything is fresh condition.
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি এটা পাচ্ছেন 10,000 টাকা অনলি, অনলি 10,000 টাকা।
অনলি 10,000। আচ্ছা, অনলি 10,000 টাকায় Realme 10, 8 GB 256 GB.
আরেকটা আছে আপনার Realme V30, আমাদের দুইটা কালার আছে, ব্ল্যাক কালার, গোল্ড কালার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ব্ল্যাক।
এটাও আপনি 10,000 টাকা পাচ্ছেন, এটাও 8/256 জিবি,
আচ্ছা, 10,000 টাকা। আচ্ছা, 8 128, 8 জিবি 256 জিবি অনলি 10,000 টাকা।
8/256, 10,000 টাকা, ঠিক আছে।
যার যেটা লাগে, যে আগে আসবে সে কিন্তু 8 জিবি 256 জিবিটা পাবে।
যার হ্যাঁ, অবশ্যই পাবে।
আচ্ছা, নেক্সট ফোন দেখবো আমরা।
নেক্সট আমরা দেখছি রিয়েলমি 8।
আচ্ছা, রিয়েলমি 8।
এটাও 8/256 জিবি, এটা পড়বে আপনার 9000 টাকা।
9000 টাকা।
9000 টাকা।
আচ্ছা, 9000 টাকা রিয়েলমি 8 জিবি 256 জিবি।
তারপর আমরা আরেকটা দেখাচ্ছি হচ্ছে নতুন আরেকটা মডেল রিয়েলমি 7।
রিয়েলমি 7।
রিয়েলমি 7 পাচ্ছে আপনার 9000 টাকা অনলি।
9000?
জি, অনলি।
না, একটু ভালো করে দেবেন আজকে।
আচ্ছা, একটু অফার দিয়ে দিব।
দেন অফার দিয়া।
ঠিক আছে, 8300 টাকা, 700 কমাই দিলাম।
700 কমাই দিলেন।
700।
Wholesale rate.
Wholesale price, ঠিক আছে।
আচ্ছা, দেখেন, আজকে কিন্তু কত দিলাম? 8300।
8300 টাকা।
আচ্ছা, 8300 টাকা রিয়েলমি 7 8/256।
আরেকটা আমাদের দেখেন, এটা হচ্ছে আপনার অনলি রিয়েলমি 5 প্রো, এটা হচ্ছে 464।
আচ্ছা,
এটা 464, এটা অনলি লো প্রাইস, ঠিক আছে, অনলি 7000 টাকা।
অনলি 7000 টাকা। আচ্ছা, অনলি 7000 টাকা।
7000 টাকা। আমি আরো কমা দেবো জান, এটা হচ্ছে 6500 টাকা জান।
6500। র্যাম কত আছে এটা?
এটা হচ্ছে আপনার 464।
আচ্ছা, রিয়েলমি 5 প্রো, তাই না?
হ্যাঁ, রিয়েলমি 5 প্রো।
আচ্ছা, রিয়েলমি 5 প্রো অনলি 6500 টাকা।
6500 টাকা, ঠিক আছে।
আমি কিন্তু প্রথমে বলছি, যাদের বাজেট কম তাদের জন্য আজকের ভিডিওটা, ঠিক আছে? আচ্ছা, এরপর নেক্সট।
নেক্সট আমরা রাখতেছি A93।
A93।
8/256।
8/256।
9500 টাকা। 5G, 9 5G।
9500 টাকা।
500 টাকা, হ্যাঁ।
আচ্ছা, অনলি 9500।
9500 টাকা। আমরা আরেকটি দেখাচ্ছি Oppo Reno 2Z।
Oppo। Oppo Reno 2Z।
হ্যাঁ, এটা হচ্ছে 8/256, এটা হচ্ছে 9500 টাকা।
9500।
হ্যাঁ, 9500 টাকা।
আচ্ছা, 9500 টাকা। নেক্সট।
নেক্সট আমরা আরেকটা দেখাচ্ছি রেনো 2Z।
আচ্ছা, রেনো 2Z।
Sorry, Reno Z.
আচ্ছা, রেনো জেড 8/256।
8/256, এটা আমাদের কালার আছে অ্যাভেলেবেল। এটা দেখেন, দুইটা কালার আছে, এটা কিন্তু গর্জিয়াস কালার। এটা আমাদের পেয়ে যাচ্ছেন 8500 টাকা।
তাহলে 8500।
অনলি 8500 টাকা অফার প্রাইস, ঠিক আছে?
আচ্ছা, 8500 টাকা। আচ্ছা, এরপর নেক্সট।
নেক্সট আমরা আরেকটা দেখাচ্ছি হচ্ছে Realme, sorry, Oppo A56।
Oppo A56।
এটা হচ্ছে আপনার 8/256, এটা হচ্ছে 8500 টাকা।
8500।
8500। এটা কালার আছে কিন্তু আমাদের কাছে। এটা অ্যাভেলেবেল কালার আছে এবং ফ্রেশ কন্ডিশন, 100% ফ্রেশ কন্ডিশন, দেখে নেবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
তারপর হচ্ছে আমরা আরেকটা দেখাচ্ছি A55।
A55।
A55 হচ্ছে আপনার 8/256, এটা হচ্ছে 8500 টাকা।
8/256। 8500।
8500 টাকা।
এটা 8500 টাকা।
তারপর আমরা আরেকটা দেখাচ্ছি A9।
A9।
হ্যাঁ, ওপো A9।
8/256।
8/256, এটা রাখছি 6000 টাকা অনলি।
মাত্র 6000।
অনলি 6000। এটা কালার আছে, এটা হোয়াইট কালার আছে, দেখেন, দুটা কালার আছে, ঠিক আছে?
আচ্ছা, ওপো A9 8/256 only 6000 টাকা।
অনলি। এগুলো বক্স চার্জার এভরিথিং সাথে পাচ্ছেন, ঠিক আছে?
মাত্র 6000 টাকা কিন্তু 8 জিবি 256 জিবি।
আরেকটা আমরা দেখাচ্ছি যে ওপো F15।
Oppo A15।
F15, এটা হচ্ছে আপনার 8/256, এটা হ্যাঁ, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এটা হচ্ছে 7500 টাকা।
8/256। ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। 7500 টাকা।
7500 টাকা, বক্স চার্জার এভরিথিং সাথে পাচ্ছেন।
এটা কিন্তু অনেক ভালো প্রাইস হয়েছে, তাই না?
হ্যাঁ, ওটা অবশ্যই ভালো price।
আচ্ছা, ওপো 15 8 GB 256 GB 7500 টাকা।
এখন জি, আরেকটা আমরা দেখাচ্ছি A53, Oppo A53 8/256, এটাতে 7800 টাকা অনলি।
A53 আর 8/256 7800।
হ্যাঁ, 7800 টাকা, 7800 টাকা, ঠিক আছে, অফার প্রাইস, ঠিক আছে, অফার প্রাইস।
আচ্ছা, A53 only 7800 টাকা। আচ্ছা আচ্ছা, অফার প্রাইস। আচ্ছা আচ্ছা,
আরেকটা হয়েছে Oppo A15, A15s, ঠিক আছে, এটা হচ্ছে হট প্রাইস, ঠিক আছে, এটা হচ্ছে 6300 টাকা।
Oppo A15। আচ্ছা, Oppo 8/256 6300, সব হোলসেল রেট।
হ্যাঁ, 6300 টাকা, আর সব হোলসেল প্রাইস, ঠিক আছে।
আচ্ছা দেখেন,
আপনি যদি 10 পিস নিতে চান 10 পিস নিতে পারবেন, 15 পিস চাইলে 15 পিস নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা তাহলে আমরা পাচ্ছি কি দেখছেন আপনি 6300 টাকায় 8 জিবি 256 জিবি। আর একটা কথা বলি ভাই, কিন্তু পাইকারিতেও সেল করে, ঠিক আছে ভাই, কিন্তু আরো একটা ফ্ল্যাগশিপ আউটলেট আছে, ওইটা বলে দেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই আপনি, হ্যাঁ হ্যাঁ,
ফ্ল্যাগশিপ এখানে যারা কম বাজেটে ফোন নিতে চান তারা তো নিতে পারবেন, আর যারা বেসিক্যালি ফ্ল্যাগশিপ আউটলেট আছে বসুন্ধরা, যারা ফোন যারা নিতে চান ভাই কিন্তু বসুন্ধরা শপ আছে, তাই না?
বসুন্ধরা, আর বসুন্ধরা আমাদের অ্যাড্রেস হয়েছে বেসমেন্ট 2 47 নম্বর দোকান, ওখানে হয়েছে গ্যাজেট এক্সচেঞ্জ পয়েন্ট, ঠিক আছে, ওখান থেকে আপনি নিতে পারবেন যে কোনো ফোন, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, আনঅফিসিয়াল ফোন আর কি, আনঅফিসিয়াল নতুন ফোন, ঠিক আছে।
হ্যাঁ, আনঅফিসিয়াল।
আচ্ছা আচ্ছা, নেক্সট।
তারপর আমরা আরেকটা দেখাচ্ছি ভিভো S1 Pro 8/256,
আচ্ছা আচ্ছা, 8/256 কত দিচ্ছেন আজকে?
আজকে হচ্ছে অফার প্রাইস এটা 7300 টাকা, only 7300 টাকা।
কত অফার? 7300 S1 Pro। আচ্ছা, ভিভো S1 Pro only 7300 টাকা কিন্তু। আচ্ছা আচ্ছা, নেক্সট
আরেকটা আমরা দেখাচ্ছি S1, Vivo S1, ঠিক আছে, 8/256, এটা হচ্ছে আপনার 7200 টাকা।
S1। আচ্ছা, কত দিচ্ছেন আজকে?
এটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, ঠিক আছে।
7200। আচ্ছা আচ্ছা, দেখেন ভিভো S1 কিন্তু 8 জিবি 256 জিবি অনলি 7200 টাকা।
হ্যাঁ, 7200। আপনার S1 Pro কিন্তু ফিঙ্গারপ্রিন্ট আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর আমরা আরেকটা দেখাচ্ছি ভিভো Y15, sorry V15, V15, এটা দুইটা কালার আছে আমাদের, দেখেন, একটা হচ্ছে আপনার পার্পল কালারের মতো, আরেকটা হচ্ছে এই কালারটা, দুটো কালারই কিন্তু ফাটাফাটি।
Vivo 15। আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রাইস থাকছে আপনার 7500 টাকা, অনলি 7500 টাকা।
মানে 7500।
এটা যে পপ আপ ক্যামেরা, হ্যাঁ অবশ্যই pop up ক্যামেরা, ঠিক আছে।
আর এটা পপ আপ ক্যামেরা আছে, দেখছেন? pop up camera আছে। আমার ভাইকে দেখছেন, এক ভাই কিন্তু ভিডিও করতেছে বিছান ভাইয়া। এই বাইরে কিন্তু দোকান আসলে পাবে, পাবে আপনাকে দোকান আসলে?
হ্যাঁ অবশ্যই পাবো, অনেকে 24 আওয়ার পাইবো, রাতেও পাইবো, সমস্যা নেই।
আচ্ছা, 24 রাত্রেও পাবে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট
হ্যাঁ, তারপর ভিভো আপনার আরেকটা দেখছি Y19, Y19 8/256, এটাও পাচ্ছে আপনার 7500 টাকা।
Y19 মানে 7500।
হ্যাঁ, এগুলো বক্স চার্জ এভরিথিং সাথে থাকছে, তারপরও বলে দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা, 7500। আচ্ছা আচ্ছা, 7500 টাকা। এরপর
তারপর আমরা ভিভো আরেকটা দেখাচ্ছি, ভিভো হয়েছে Y20, হ্যাঁ Y20 আছে আমাদের কাছে, Y20 দেখেন, এটাও 7500 টাকা।
Y20 মানে 7500। আচ্ছা
দুইটা কালার আছে আমাদের কাছে, কালার অ্যাভেলেবেল আছে। এই যে আরেকটা কালার আছে, ঠিক আছে, দুইটা কালার আছে।
আচ্ছা, দুইটা কালার। আচ্ছা আচ্ছা, দুইটা কালার।
আমরা আরেকটা মডেলে চলে যাচ্ছি, ওটা হচ্ছে ভিভো Y17, Y17 hot price থাকছে, এটা হচ্ছে আপনার 5300 টাকা অনলি।
Y17 অনলি 5300 টাকা।
হ্যাঁ অবশ্যই দেখেন কালার আছে, এটা অ্যাভেলেবেল, সব কালার পেয়ে যাবে আমাদের কাছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আরেকটা আছে আমাদের হচ্ছে ভিভো Y11, Y11 কিন্তু কমন এটা, ঠিক আছে, এটা কিন্তু মুড়ির মতো চলছে এখন, ঠিক আছে।
ভিভো 11। আচ্ছা,
এটা প্রাইস হচ্ছে অনলি 5000 টাকা, হ্যাঁ অনলি 5000 টাকা, ঠিক আছে, 5000 টাকা।
অনলি 5000 টাকা। আচ্ছা, ভিভো 11 মাত্র 5000 টাকা। আচ্ছা, মাত্র 5000 টাকা।
তারপর আমাদের কিন্তু আরেকটা কিন্তু আপনাদের এটা লো বাজেটের এবং এটা মুড়ি মতো চলে, সবাই এটা নেয়, ঠিক আছে, এবং সার্ভিসও ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে Vivo A3s,
Vivo A3s। আচ্ছা, Oppo A3s, এটা আইফোন 7 প্লাস 8 প্লাস এর মতন আর কি দেখতে।
Oppo, sorry, Oppo A3s, ঠিক আছে। হ্যাঁ, 8 প্লাসের মতো।
আচ্ছা আচ্ছা, তাহলে 4300 টাকা, বক্স চার্জার সহ।
এটা হচ্ছে অনলি 4300 টাকা, হট হট প্রাইস, ঠিক আছে। বক্স, চার্জার, এভরিথিং সব থাকছে এবং কালার পাচ্ছেন, দুটোটা কালার পাচ্ছেন, আমাদের কালার অ্যাভেলেবল পাচ্ছেন, ঠিক আছে। আমাদের 10 পিস চাইলে 10 পিস নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, পাইকারিতে তাহলে পাইকারিতে নিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, নেক্সট আমরা চলে আসছি, এটা হচ্ছে ইনএক্টিভ, এগুলা পোকোটা, এটা তো হচ্ছে ভাইয়া বলার বাইরে গেমিং ফোন, ঠিক আছে।
আর নেক্সট ভাই, এটা দেখাই দেন, ওটা দেখাই দেন, বক্সাটা দেখাই দেন, এটা পোকোটা দেখাই দেন। আচ্ছা
12 256 জিবি, 67 ওয়াটের চার্জার সহ, আপনি বক্স সহ এভরিথিং ফ্রেশ এটা পাচ্ছেন আপনি অনলি 22,000 টাকা,
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
অনলি 22,000 টাকা, অনলি 22,000 টাকা, 12 256।
তাহলে 22,000। আচ্ছা, পোকো X6 Pro, তাই না?
হ্যাঁ, Poco X6, only Poco X6, sorry, Poco X6, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, চার্জার আছে ভিতরে ভাই?
হ্যাঁ, অবশ্যই 67 ওয়াটের চার্জারটা দেখা দিব, একবারে আনটাচ, ঠিক আছে।
চার্জার একটু দেখাই দেন তো। আচ্ছা আচ্ছা
আপনি দেখলে বুঝতে পারবেন, ঠিক আছে। এগুলো এখনো সিমি ঢুকানো হয় না, এর ভিতরে এখনো সিম ঢুকানো হয় না, দেখেন 67 ওয়াটের চার্জার, ঠিক
আচ্ছা আচ্ছা আচ্ছা, পোকো X6 12 GB 256 GB হলে 22,000 টাকা, 67 ওয়াটের অরিজিনাল চার্জার সহ, বক্স সহ পাবেন, ঠিক আছে।
22,000 টাকা, অরিজিনাল চার্জার সব পাচ্ছেন, ঠিক আছে। এখনো সিম ঢুকানো হয় না এখন, ঠিক আছে।
আচ্ছা, মানে প্রথম ইউজার আপনি হবেন।
হ্যাঁ, আপনি হবেন, ঠিক আছে। আপনি যদি যেভাবে মন চায় চেক করে নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ক্যামেরা দেখছেন, পোকোর ক্যামেরা কিন্তু অস্থির, তাই না ভাই?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই,
জোস ক্যামেরা। ভাই একটা ছবি তুলে তাকান তো ভাই এদিকে, এই যে দেখেন একদম র্যান্ডম ক্লিকে পিক তুলে ফেলালাম, কত সুন্দর হয়েছে পিকটা দেখছেন। আর ভাই মাশাআল্লাহ দেখতেও সুন্দর আছে, ঠিক আছে। আচ্ছা, এরপর নেক্সট ফোন দেখবো আমরা।
ধন্যবাদ ভাই, ঠিক আছে। নেক্সট ভাই আমাদের কাছে একটা ফিলিপ টাচ আছে, টাচ ফিলিপ টাচ, এটা আমি হ্যাঁ, দোনোটাই, ঠিক আছে, অবশ্যই, ঠিক আছে।
আচ্ছা, ফিলিপ টাচ, মানে টাচও আছে বাটনও আছে নাকি ভাই? ভাই খুইলা দেখতে পারবো?
এই দেখেন, ঠিক আছে, এটা ভাই 4G, ঠিক আছে।
এই যে দেখেন দেখেন অস্থির ফোন তো ভাই, এদের রাজকীয় এক ডিভাইস।
এটা কিন্তু দুটো চার্জার আছে, আপনি দেখেন এই যে ওয়্যারলেস চার্জার,
আচ্ছা আচ্ছা, মানে বাটনও আছে, টাচও আছে, ফিলিপও আছে, সব আছে, আবার ক্যামেরাও আছে, সব আছে।
হ্যাঁ ফিলিপ আছে, ওয়্যারলেস চার্জার, ঠিক আছে। হ্যাঁ, অবশ্যই ভয়েস রেকর্ডার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জোস প্রাইসে দিবেন নাকি আজকে ভাই?
হ্যাঁ, এটা প্রাইস একবারে হট প্রাইস দিব এটাতে, এটা 3 5 যান, 3500 টাকা অনলি, 3500।
কত দিবেন আজকে? মাত্র কত? 3500 টাকা।
এটা কিন্তু ভাই অস্ট্রেলিয়ান, এই দেখেন দেখেন ভাই, এটা ব্র্যান্ডটা দেখেন অস্ট্রেলিয়ান, এটা হচ্ছে আপনার অফিসিয়াল, অস্ট্রেলিয়ান অফিসিয়াল, ঠিক আছে।
বাইরে ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন অফিসিয়াল ফোন দেখেন, আজকে কিন্তু জোস ফোন পাচ্ছি কিন্তু অনলি কত ভাই?
হ্যাঁ, 3500 টাকা অনলি, ঠিক আছে।
আচ্ছা, অনলি 3500 টাকা দেখেন।
সিঙ্গেল পিস ভাই, যে কেউ নিতে চাইলে ভাই অফার নিতে পারেন, ঠিক আছে।
আচ্ছা সিঙ্গেল। আচ্ছা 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 আচ্ছা, অনলি কিন্তু কত?
অনলি 3500 টাকা।
অনলি 3500 টাকা। জোস, টাচও পাচ্ছি, বাটনও পাচ্ছি, ফিলিপ পাচ্ছি, সব পাচ্ছি, মানে এই ফোনের মধ্যে সবই পাচ্ছি।
হ্যাঁ, ভয়েস রেকর্ডার পাচ্ছেন, 4G, ঠিক আছে, এভরিথিং সব চলছে, ঠিক আছে, সিঙ্গেল পিস, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এবার নেক্সট ফোন দেখবো আমরা, সিঙ্গেল পিস।
তারপর আমরা ফ্ল্যাগশিপ ফোনে আছি, ঠিক আছে।
আচ্ছা
ফ্ল্যাগশিপ হচ্ছে ওপো রেনো 6 প্রো, ঠিক আছে।
আচ্ছা, ওপো রেনো 6 Pro।
রেনো 6 9ও আছে আমাদের কাছে, 9টাও পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা, 9 কত থাকবে ভাই? 9 কত থাকবে?
9টা 20,000 টাকা যান, অনলি 20,000 টাকা।
আচ্ছা, 18 করে দেন 9টা।
আচ্ছা ঠিক আছে যান, আপনি বলছেন 18 করে দিলাম, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, ওপো রেনো 9 12 জিবি 256 জিবি হলে 18,000 টাকা থাকবে।
18,000 টাকা, ঠিক আছে। আর 6 প্রোটা পাচ্ছেন আপনি অনলি 16,300 টাকা।
আচ্ছা, 16,000ই করে দেন আজকে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া যান, 16,000 টাকা করে দিলাম।
আচ্ছা
ফ্ল্যাগশিপ ফোন, কার্ভ ডিসপ্লে এবং ফ্রেশ কন্ডিশন, 100% ফ্রেশ কন্ডিশন, আপনি দেখে নেবেন, ঠিক আছে।
আচ্ছা,
আমাদের কাছে অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে, কালারও আছে, আপনি দেখে নিতে পারবেন, ঠিক আছে।
ইনশাল্লাহ। আচ্ছা, তো Oppo Reno 6 Pro 12 GB 256 GB only 16,000 টাকা।
অনলি 16,000 টাকা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এরপরে আছে এর ছোট ভাই, curve display, in display fingerprint, Oppo Reno 5 Pro।
curve display, হ্যাঁ। 5 Pro, জি, 5 Pro।
আচ্ছা, কত দিচ্ছেন 5 Pro?
এটা ভাই 15,5 দিচ্ছি। এটা কালার আছে কিন্তু আমাদের কাছে।
15,5?
হ্যাঁ, 15,5।
আজকে 15 করা যায় না, দেখেন তো কোনোভাবে।
আচ্ছা, ঠিক আছে ভাইয়া, আপনাদের প্রথম, ঠিক আছে, সমস্যা নেই, 15 করে দিলাম যান, ঠিক আছে।
আচ্ছা, দেখেন Oppo Reno 5 Pro কিন্তু অনেক ই আছে, থিম আছে, খুব সুন্দর সুন্দর থিম। দেখেন, একটা থিম দিলে কত সুন্দর লাগে ফোনে। এই যে দেখেন, জোস থিম কিন্তু। Oppo Reno 5 Pro যারা নিতে চান, দ্রুত চলে আসবেন। কোথায়?
এটা কিন্তু আপনি অনলাইন প্রাইস কত জানেননি?
45,000।
45,000 টাকা, ঠিক আছে?
আচ্ছা, দেখেন Oppo Reno 5 Pro 12 GB 256 GB only 15,000 টাকায়, কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, জোস লেভেলের অফার থাকবে আজকে, তাই না?
জোস লেভেল অফার, জি, অবশ্যই, ঠিক আছে।
ইনশাআল্লাহ। এবার নেক্সট।
নেক্সট হচ্ছে আমাদের যে ভিভো V30 lite. দেখেন, এটা কিন্তু আমাদের মার্কেটে অ্যাভেলেবেল নাই, ঠিক আছে।
Vivo V30 Lite।
এই প্রোডাক্ট আপনি দেখেন, দুইটা কালার আছে, দুটা কালারই 8/256, ফ্রেশ কন্ডিশন।
8/256।
দেখেন, 8/256 এবং এটা হট অফার দিচ্ছি, এটা হচ্ছে আপনার 9,5 দিয়ে দিচ্ছি যান, ঠিক আছে?
একটা হট অফার দিয়ে দেন। 9,000 দিয়ে দেন আজকে।
না না ভাই।
পারা যায় না, হয় না?
আচ্ছা, 200 কমা দিলাম যান, ঠিক আছে।
আচ্ছা, 200 কম, মাত্র 9300, Wholesale price.
9,300। 9300। Oppo V40 Lite, ঠিক আছে। আপনার কালার আছে অ্যাভেলেবেল, আপনি দেখে সম্মান করছি, ঠিক আছে।
দেখ, কমান যায় না, তারপরে সম্মান করছে। আচ্ছা, দেখেন জোস প্রাইসে পাচ্ছি কিন্তু। দেখেন ওপ্পো, এটা হলো ভিভো V40 Lite, 8 GB 256 GB, মাত্র 9300 টাকা।
V40 Lite, 8/256 GB, 9300। কিন্তু কালার আছে, ঠিক আছে, দুইটা কালার আছে, দুইটা কালার পেয়ে যাবেন, ঠিক আছে।
Record breaking price। দুইটা কালার আছে। ভাই রে ভাই, কালারটা তো আরো দেখতে সুন্দর। এই দেখেন, এটা কিন্তু আরো দেখতে সুন্দর।
হ্যাঁ, এটা অবশ্যই।
এই যে কালারটা, যারা ব্ল্যাক লাভার আছেন বিশেষ করে দেখতে পারেন, ব্ল্যাক কালার মার্কেট।
দেখতে পারেন। এটা কিন্তু মার্কেটে অ্যাভেলেবল আসে নাই, ঠিক আছে, আপনি নিতে পারবেন। আরেকটা আছে আমাদের Redmi Note 11e।
আচ্ছা আচ্ছা, Redmi Note 11,
Redmi Note 11e, এটা কিন্তু আমাদের কাছে দুইটা কালার আছে, একটা হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে ব্লু কালার, ঠিক আছে।
দুইটা কালার। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে হট প্রাইস, এটা হট প্রাইস থাকছে 9500 টাকা অনলি, 9500 টাকা, ঠিক আছে
9500 টাকা। আচ্ছা, 9500 টাকা। ভাই ঘামাই গেছে, ফ্যানটা সাইরা দেন ভাই, ভিডিও করতে করতে ঘামাই গেছে।
ভাই।
দেন ফ্যান সাইরা, দেন সাইরা ফ্যান, সমস্যা কি?
না, সমস্যা নাই ভাই, ঠিক আছে, দিলাম সাইরা ভাই, ঠিক আছে,
দিলাম আল্লাহ, কি আছে, অফার দিতে দিতে ঘামাই গেছে। আচ্ছা, এরপর নেক্সট।
হ্যাঁ। নেক্সট হচ্ছে আমাদের 14C, দেখেন 5G 8/256, আমাদের কাছে প্রত্যেকটা কালারই আছে অ্যাভেলেবেল।
আচ্ছা, রেডমি 14C। আচ্ছা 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 আচ্ছা, সবই আছে ইনশাল্লাহ।
দেখেন আপনি blue colour, black colour, purple colour, green colour, সব কালার আছে। এইটা আমি না দেখালে হয় না, ঠিক আছে, কালারগুলো দেখাই, দেখো 14C, আপনি দেখেন আরো কালার আছে, আপনি কালার দেখতে পারেন, ব্ল্যাক কালার আছে, ঠিক আছে।
আচ্ছা, রেডমি 14C। আচ্ছা আচ্ছা, 8/256, মানে এটা 10টা দেখে একটা নিতে পারবেন। আমার হাতে দিয়ে দেন ভাই, কটা আমার হাতে দিয়ে দেন।
হ্যাঁ, অবশ্যই 10 টাকা নিতে পারেন, সবগুলো ধরেন, ঠিক আছে।
এই যে দেখেন অনেকগুলো কিন্তু আছে, ঠিক আছে। আচ্ছা, থাকবে কত আজকে?
হ্যাঁ হ্যাঁ, 10,000 টাকা জান, মাত্র 10,000 টাকা, 8/256,
কত থাকবে? মাত্র 10,000। আচ্ছা, রেডমি 14C 8/256 হলে 10,000 টাকা।
10,000 টাকা, ঠিক আছে।
আচ্ছা, বেস্ট প্রাইসে পাচ্ছি, তাই না?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই বেস্ট প্রাইস।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তারপর আমাদের আরেকটা থাকছে হচ্ছে রেডমি 13C 4G এটা ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা, Redmi, আচ্ছা, রেডমি 13C 4G, দুইটা কালার, 8,000 টাকা।
4Gটা পাচ্ছেন দুইটা কালার, ঠিক আছে, দুটা কালার পাচ্ছেন, এটা 8,000 টাকা করে, 8/256 জিবি, ঠিক আছে, fresh condition, box charger everything সব পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের প্রতিটা ফোনেরই বক্স চার্জার সব পাচ্ছেন, ঠিক আছে।
আচ্ছা, 8,000 টাকা।
তারপর আমরা একটা দেখাচ্ছি রেডমি 13C 5G, এই দেখেন 5G দেখেন তিনটা চারটা কালার, ঠিক আছে, সবগুলো কালার আছে, ঠিক আছে।
Redmi 13 5G। আচ্ছা আচ্ছা আচ্ছা,
কালার দেখাই না, না দেখালেই তো নয়, ঠিক আছে।
13C অনেকগুলো আছে।
এই দেখেন ভাই, ঠিক আছে, আপনি 10টা চাইলে 10টা দেখে শুনে বুঝে নেবেন, ঠিক আছে।
আচ্ছা, 13C আজকে থাকবে কত?
এটা থাকছে একবার হট প্রাইস, ঠিক আছে, 8,800,
অনলি কত? 8,500।
হ্যাঁ 8,800 টাকা। আপনি বলছেন 8,500, 8,500 দিয়ে দিলাম, যান, 8,500 টাকা দিয়ে দিলাম, ঠিক আছে।
আচ্ছা, 8,500 টাকা। আচ্ছা, আচ্ছা, 8,500 টাকা রেডমি 13C 6/128, 8 GB 256 GB.
13 ইঞ্চি, হ্যাঁ, 6 8/256, 8/256 GB ভাই, ঠিক আছে।
আচ্ছা দেখেন 8,500 টাকা, 8 জিবি 256 জিবি, জোস লেভেল একটা ডিভাইস রেডমি 13 ইঞ্চি।
13 ইঞ্চি আমাদের কালার আছে অ্যাভেলেবেল, সব কালার পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, কালার আছে, কোয়ান্টিটি আছে।
এটা 13 ইঞ্চি 5G কিন্তু ভাইয়া, ঠিক আছে, 5G, ঠিক আছে।
আচ্ছা 5G 5G। আচ্ছা আচ্ছা
আরেকটা হচ্ছে Redmi Note 8 Pro, Note 8 Pro দেখেন আমাদের কাছে কালার আছে অ্যাভেলেবেল, 8/256 GB, box charger এভরিথিং সব আছে, 9500 টাকা অনলি, অনলি 9500 টাকা।
আচ্ছা, Redmi Note 8 8 GB 256 GB। আচ্ছা, অনলি 9500 টাকা। আচ্ছা 9500 টাকা।
আমাদের কাছে রেডমি নোট 8ও আছে আমাদের কাছে, দেখেন নোট 8 এর কালার দেখেন, ঠিক আছে, 8.5, 8.5-এ পেয়ে যাচ্ছেন, ঠিক আছে,
নোট 8 আছে। আচ্ছা 8 5। আচ্ছা আচ্ছা, 8500 টাকা।
8500 টাকা, 8/256 GB, box charger everything fresh কন্ডিশনে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ফ্রেশ কন্ডিশন। আচ্ছা,
তারপর আমরা আরেকটা দেখছি, আরেকটা হচ্ছে নোট 7 প্রো।
নোট 7 প্রো।
আর নোট 7 প্রো আমাদের কাছে অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে, আপনার যে 7000 টাকা পেয়ে যাচ্ছেন, অনলি 7000 টাকা নোট 8 প্রো, 8/256, এটা কিন্তু
আচ্ছা আচ্ছা, অনলি 7000। আচ্ছা, অনলি 7000 টাকা। আচ্ছা,
সরি 6/128, ঠিক আছে, ভুলে গেছে, 6/128, 7000 টাকা।
6/128 না, 6/128 7000 টাকা। আচ্ছা, এবার নেক্সট
তারপর আমার নেক্সট হচ্ছে রেডমি 12, ঠিক আছে, রেডমি 12 দুইটা কালার আছে, দেখেন দুইটা কালার আমার কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, 9500 টাকা, বক্স চার্জার এভরিথিং সব পাচ্ছেন 9500 টাকা।
রেডমি 12। আচ্ছা, 9500 টাকা। আচ্ছা আচ্ছা
ঠিক আছে, এটা কিন্তু ভাই 4/128, অনেকে আছে ভাই বুস্ট করে 8/256 বানা রাখবো, ওই বুস্ট নিবেন 2 মাস পর আবার বুস্ট কমে যাবে। এটা হচ্ছে অরিজিনাল যেটা ওইটা দেওয়া আছে 4/128 জিবি, ঠিক আছে।
আচ্ছা, অরিজিনাল। আচ্ছা আচ্ছা, 400।
আবার 8/256 পায়ে নিয়ে যান না, ঠিক আছে, তাহলে আবার ধরা খাবেন ভাই, ঠিক আছে।
আচ্ছা, এরপরে দেখেন এই যে Redmi A5 8/256, কত আজকে?
আর রেডমি A5, ঠিক আছে, 8/256 জিবি, ঠিক আছে, এটা হট প্রাইস থাকছে 9.5 যান।
মাত্র 9000 করে দেন আজকে, 9000 করে দেন।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, করে দিলাম যান 9000 টাকা।
আচ্ছা, রেডমি A5।
আমরা কিন্তু সীমিত প্রফিটে এবং হোলসেল প্রাইসে বলে দিয়ে দিচ্ছি আমরা আজকে হোলসেল প্রাইসে, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, দেখেন রেডমি A5 নতুন মডেল 8 জিবি 256 জিবি মানে 9000 টাকা, ফুললি ফুল অফারে।
অনলি 9000 টাকা, হ্যাঁ অনলি ফুল অফার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা বাকি আছে আর কিছু? সবই তো দেখানো শেষ।
আরেকটা ভাইয়া আছে, এটা না দেখালেই নয়, আমাদের কাছে কিন্তু একটা ট্যাব আছে ভাইয়া, স্যামসাং, হ্যাঁ স্যামসাং ট্যাব আছে, এটা না দেখালে হয় না।
আচ্ছা আচ্ছা, ট্যাব আছে। আচ্ছা
ওই ট্যাব এটা যে বক্স চার্জার সহ থাকছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা ভাই, এটা হট অফার দিয়ে দেন একটা, হট অফার দিয়ে দেন আজকে।
হ্যাঁ আজকে হট অফার দিয়ে দেবো, আচ্ছা অন করে দিচ্ছি, ঠিক আছে, দেখেন।
আচ্ছা, স্যামসাং ট্যাব A7 ভাই, এটা বিশাল ট্যাব।
হ্যাঁ এই যে বক্স আছে, চার্জার আছে, সাথে চার্জার আছে, সব আছে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
এটা আপনার বাচ্চাদের অনলাইন ক্লাস হইতে আপনি মোটামুটি এভরিথিং বাসা সব কাজ করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে হট প্রাইস থাকছে আপনি হচ্ছে আর 12,000 টাকা যান, অনলি 12,000 টাকা, ঠিক আছে।
12,000 টাকা। আচ্ছা, 12,000 টাকা না, 10 করে দেবেন আজকে, 10 করে দেন, পারা যায় না,
বড়, হ্যাঁ হ্যাঁ না ভাইয়া, ঠিক আছে, 10 আমরা, ঠিক আছে। আচ্ছা 200 টাকা কমা দিলাম যান, তারপরে কমা দিলাম, ভাই বলছে 10 করতে,
200 টাকা কমাইলেন ভাই, মিনিমাম 500 তো কমাই দেয়, কমাই দেন।
আচ্ছা ঠিক আছে যান 500 কমা দিলাম, ঠিক আছে।
আচ্ছা, 11,500 টাকায়।
হ্যাঁ এটা দেখেন বক্স আছে, এটা কিন্তু এটা অনলাইনে প্রাইস কত জানেননি?
আচ্ছা, কত টাকা?
35,000 টাকা। এটা কিন্তু অ্যাকচুয়ালি একবারে নিউর মতো, ঠিক আছে।
35,000 টাকা
এটা মানে এক সপ্তাহ ইউজ হয়েছে, আপনি যদি চেক করতে পারেন চেক করে নিতে পারবেন, ঠিক আছে।
নেওয়ার মতো। আচ্ছা আচ্ছা
ফ্রেশ কন্ডিশন, 100% ফ্রেশ কন্ডিশন, আপনি দেখলে বুঝতে পারবেন প্রোডাক্টটা। এটা কিন্তু 11,500 করে দিলাম জান, 11,500।
আচ্ছা, 11,500। আচ্ছা দেখেন বিশাল এক স্যামসাং এর ট্যাব only 11,500 টাকা,
এটা Samsung tab, Samsung original tab, কপি টপি না ভাইয়া, অরিজিনাল ট্যাব, ঠিক আছে, অরিজিনাল ট্যাব, ঠিক আছে, একবার অরিজিনাল ট্যাব।
একদম অরিজিনাল, একদম অরিজিনাল স্যামসাং এর ট্যাব 7 অস্থির দামে পাচ্ছে অনলি 11,500 টাকা।
অনলি 11,500 টাকা, ঠিক আছে,
বিশাল এক ট্যাব অনলি 11,500 টাকা। আচ্ছা, অস্থির অস্থির, বক্স সব।
11,500 টাকা। অস্থির ভাইয়া, অস্থির, ঠিক আছে।
আচ্ছা, তো আজকে তো শেষ, তাই না?
হ্যাঁ জি, আজকে আপাতত শেষ।
তো আজকে প্রাইসগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যথাসম্ভব ভালো একটা প্রাইস দেওয়ার ট্রাই করছে। আর ভিডিওটা যারা টাইনা দেখেন, রিকোয়েস্ট থাকবে আবার প্রথম থেকে দেখেন, তাহলে অফার প্রাইসগুলো নিতে পারবেন অফারে।
হ্যাঁ দেখেন।
ভালো ভালো অফার ছিল কম দামে। তো আজকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।